সদন উপাসক উপাসিকাগণ, জগতে এমন সুন্দর আর দ্বিতীয় কেউ নেই যেই বুদ্ধের রূপ এত সুন্দর। এই শুধু বুদ্ধের রূপ দেখার জন্য বুদ্ধের এই সময়কালে একজন বক্কুলি নামক একজন ব্রাহ্মণ যেই বুদ্ধকে পিণ্ডচরণে দেখার সাথে সাথে অপলক নয়নে তাকিয়েছিলেন। এত সুন্দর সুঠামদের অধিকারী মানুষ কি হতে পারে? এটি কি মানুষ? এত সুন্দর রূপ দেখেই অভিভূত হলেন। এবং বুদ্ধ যেখানে যাচ্ছেন উনি পেছনে পেছনে যাচ্ছেন এবং গিয়ে বুদ্ধের দিকে তাকিয়ে আছেন। এরপরে উনি চিন্তা করলেন, আমি তো বুদ্ধকে দেখতে পাবো না, আমি যদি প্রব্রজিত হই, আমি যদি ভিক্ষু হই, তাহলে বুদ্ধকে সারাদিন তাকিয়ে থাকতে পারবো। এই বক্কুলি ভিক্ষু ভিক্ষু হয়েছেন কেন? বুদ্ধকে শুধু দেখার জন্য, তাকিয়ে থাকার জন্য, চেয়ে থাকার জন্য। কেন? বুদ্ধ এত সুন্দর, দেখেই যেন তার হৃদয় যেন শান্ত হয়ে যায়। উনি কি করতেন? শুধু আহার গ্রহণের সময়টুকু বাদ দিয়ে বাকি সময় বুদ্ধের দিকে তাকিয়ে থাকতেন। বুদ্ধের একটি ধর্মতা, বুদ্ধ কিন্তু সব জানতেন যে বুদ্ধ তাহার রূপের দিকে তাকিয়ে থাকতেন, বুদ্ধকে দেখার জন্য উনি প্রব্রজিত হয়েছেন। কিন্তু বুদ্ধ কিন্তু এই কথাটি বলতেন না। কেন? বুদ্ধের একটি ধর্মতা, বুদ্ধ এমন কথা বলবেন যেন উনি ধারণ করতে পারেন। বুদ্ধ সচরাচর ধারণ যিনি করতে পারবেন না তাকে সেই কথাগুলো বলবেন না। পরিপক্ক হলেই তখনই বুদ্ধ কথাগুলো বলেন, কালে কথাগুলো বলেন, উপযুক্ত সময়ে কথা বলেন, ধর্ম দেশনা করেন। যেমন মনে করেন আপনি এখন বর্তমানে ধানের সময় না, ধানের মাত্র বিচি উঠেছে, এই বিচি ধান যদি নিয়ে আসেন দেখবেন সেটি চোচাতে পরিণত হবে, ধানের মূল উপাদান এখনও গঠন হয়নি। এখন যদি আপনি সেটি নিয়ে আসেন ধান হিসেবে ব্যবহার করতে পারবেন না, চাউলও লাভ করতে পারবেন না। ছোট একটি কলার যদি আপনি ছড়া যদি নিয়ে আসেন, উপযুক্ত না পাকলে এটি কলাতে পরিণত হবে না। বুদ্ধ চিন্তা করেছেন এখন যদি বক্কুলিকে আমি কিছু বলি উনি এটি ধারণ করতে পারবে না। অপেক্ষা করেছেন, যখন সময় হলো তখন বুদ্ধ বলেন, হে বক্কুলি, যিনি আমার ধর্মকে দেখেন উনি আমাকেই দেখেন, তুমি আমার এই রূপকে দেখার দরকার নেই, তুমি আমার ধর্মকেই দেখো। যিনি ধর্ম দেখবেন উনি আমাকেই দেখবেন, সামনে থেকে চলে যাও, এমন করে তাড়িয়ে দিলেন। তখন এই বক্কুলি মনে কষ্ট নিয়ে চিন্তা করলেন, আমি যাকে দেখার জন্য ভিক্ষু হয়েছি বুদ্ধ আমাকে আজকে তাড়িয়ে দিলেন, আমি আর থাকবো না। উনি গিদ্দকূট পর্বতে গিয়ে আমার জীবন বিসর্জন দিব, আমি আত্মহত্যা করব। এটি চিন্তা করে সেই পাহাড়ের উপর থেকে যখনই লাফ দিবেন, বুদ্ধ তার চিত্তের কথা জানতে পেরেই জ্যোতি বের করে বললেন, হে বক্কুলি দাঁড়াও, তুমি নিজেকে সংযত করো, তুমি জন্ম জন্মান্তরে পানবিবান একজন সত্য, তুমি বুদ্ধের সেই নৈর্বাণিক ধর্ম আচরণ করো। এই কথা বলেই সেই বক্কুলিকে সেদিন দমন করেছিলেন। তাই আমি যে কথাটি বলতে চেয়েছি, পরবর্তী বক্কুলি স্থবির অর্হৎ ফলে প্রতিষ্ঠিত হলেন। যে কথাটি বলতে চেয়েছি, এই ভিক্ষু কিন্তু বুদ্ধের সেই রূপে প্রসন্ন ছিলেন। বুদ্ধের জগতে যদি যত মানুষ আছে তাদেরকে যদি পাঁচ ভাগ করা হয়, চার ভাগ বুদ্ধের কীর্তি প্রসন্ন। বুদ্ধের কথা শুনে বুদ্ধের প্রতি ভালোবেসেই পাগল হয়ে গেছেন, ছুটে গেছেন। অসংখ্য ভিক্ষু আছেন, অসংখ্য দায়ক আছেন। এটি বুদ্ধের শুধু গুণ কীর্তন শুনেই প্রসন্ন হন, তাদেরকে বলেন কীর্তি প্রসন্ন। এমন একজন ছিলেন যিনি একবার বুদ্ধের সাথে রাত্রিতে দেখা হয়েছেন। তো বুদ্ধ জিজ্ঞেস করছেন পরিব্রাজকের মতো, তুমি কেন প্রব্রজিত হয়েছ? তখন উনি বললেন, উনি যে বুদ্ধ তা কিন্তু জানেন না, বুদ্ধের কথা শুনেই প্রব্রজিত হয়েছেন। তো বললেন যে আমি, তুমি কার প্রতি শ্রদ্ধান্বিত হয়ে প্রব্রজিত হয়েছ? তখন বললেন, আমি গৌতম নামক যে সম্যক সম্বুদ্ধের প্রতি শ্রদ্ধান্বিত হয়ে প্রব্রজিত হয়েছি। বললেন, তুমি কি তাকে কোনোদিন দেখেছ? না, আমি তাকে দেখিনি, শুধু তার গুণকীর্তন শুনেছি। উনি এমন, উনি অরহত, উনি সেই আমরা যে গুণের কথাগুলো বলি সেগুলো বলছেন। এইটি শুনেই আমি তার প্রতি প্রব্রজিত শ্রদ্ধান্বিত হয়ে প্রব্রজিত হয়েছি। তখন বুদ্ধ বললেন, আমি সেই বুদ্ধ। এই শোনার সাথে সাথে উনি এমন শ্রদ্ধান্বিত হয়ে বুদ্ধের পায়ে পড়ে বন্দনা করলেন, আমি যাকে এত জন্ম যার গুণকথা শুনেই প্রব্রজিত হয়েছি, আমার আজ কত সৌভাগ্য বুদ্ধকে আমি দেখতে পেয়েছি। এটি বলেই বুদ্ধের পায়ে বারবার বন্দনা করছেন। যিনি এমন করেন, অনেক দায়ক আছেন যিনি অনাথপিণ্ডিক সর্বপ্রথম বুদ্ধের নাম শুনে পাগল হয়ে গিয়েছিলেন। জগতে বুদ্ধ এই শব্দ, পাগল হয়েই তো বুদ্ধের ধর্মকথা শুনেই যে বিহার দান করেছিলেন, যে কথাটি একটু আগেই বলেছেন যে আজকে যেই এখানে জায়গার কথা বলা হচ্ছে, জায়গা দানের কথা বলা হচ্ছে, এটি অতুলনীয় দানের কথা যদি বলা হয়, সেই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর কথা সর্বপ্রথম বলতে হবে। বলতে হবে রাজা বিম্বিসারের কথা, যিনি বুদ্ধকে আগেই প্রার্থনা করেছিলেন, সে রাজগিরি বিহার দান করেছেন। এবং বলতে হবে সেই বিশাখার কথা, যার এত সুন্দর যেই মহাপ্রসাদানী স্বর্ণ ছিল, যেটি উনি পরিধান করে যেখানে সেখানে যেতেন, সেই স্বর্ণ বিক্রি করে পূর্বরাম বিহার সৃষ্টি করেছিলেন। আমরা আসলে এখানে অনেকজন আছেন, কিন্তু আমরা কি সেরকম পারবো? আমরা কি পারি আমাদের মনকে সেই লোভকে পরাভূত করে কিছু দিতে? আমরা তো বেশি কিছু না পারলে এইটুকু তো পারি। এক ফুট জায়গার দাম দুই হাজার টাকা, আমি কি দুই হাজার টাকাও দিতে পারবো না? আমি যদি দুই হাজার টাকাও দিতে পারি, আমার জায়গাতে একদিন একজন দায়ক বসে হলেও ধর্ম কথা শুনবেন, আমি সেই ধর্ম শোনার সুযোগ দান করব। এটি যদি চিন্তা করেন, মনে করবেন জগতের মধ্যে শ্রেষ্ঠ দানের একটি দানে অংশগ্রহণ করলেন। কি দান? ধর্মদান। সে ধর্ম শোনার জায়গা দান করলেন। এই যিনি এই বিহার দান করেছিলেন, উনিও কিন্তু বুদ্ধের সেই কীর্তি প্রসন্ন ছিলেন। এবং যেই জগতের যত প্রাণী আছে তাদেরকে যদি দশ ভাগ করা হয়, নয় ভাগ বুদ্ধের জিন প্রসন্ন। কি কেমন জিন প্রসন্ন? বুদ্ধের পাত্র দেখেই অনেকেই শ্রদ্ধান্বিত হয়ে যান, বুদ্ধের বস্ত্র দেখে অনেকেই শ্রদ্ধান্বিত হয়ে যান, তাকেই বলেন জিন প্রসন্ন। এই ক্ষেত্রে আমি বলবো, আমিও কিন্তু আমি যেই প্রথম যে প্রব্রজিত হওয়ার সে চিন্তা করেছি, সেটিও কিন্তু সেই জিন প্রসন্নর কারণে। ভিক্ষু দেখেই প্রব্রজিত ভিক্ষুকে দোয়াজিক চিবর নিয়েই পাত্র নিয়ে পিণ্ডচরণ করছে, এটি দেখেই আমার চিত্ত জগৎ প্রসন্ন হয়েছে। তাহলে দেখেন সেই জিনিসগুলো কি বুদ্ধের সেবায় অনুরূপ সেবায়, বুদ্ধের চিবর অনুরূপ চিবর দেখেই আমি ব্যক্তিগতভাবেই প্রসন্ন হয়েই প্রব্রজিত হয়েছি। তাহলে দেখেন জগতে অনেক মানুষ আছে যারা বুদ্ধের সেই পাত্র এবং চিবর ব্যবহার করে প্রসন্নতা লাভ করেন। জগতের সকল মানুষকে যদি লক্ষ ভাগ করা হয়, এক ভাগ শুধু ধর্মে প্রসন্ন। তাহলে দেখেন পূর্বে যে ভান্তারা বলেছেন ধর্ম শোনার কথা, জগতে ধর্ম প্রসন্ন সংখ্যা খুব কম, লক্ষ ভাগের এক ভাগ মাত্র ধর্মে প্রসন্ন হন। যারা আজকে উপস্থিত হয়েছেন, কথা বাড়াবো না, এখানে অনেক ধর্ম দেশক ভান্তে আছেন। আমাদের দায়কদের মধ্যেও আমাদের ডাক্তার উত্তম কুমার বড়ুয়া খুব ভালো কথা বলেন। আমি উত্তরাতে কয়েকবার গিয়েছি, ওনার কথা শুনেছি, খুব ভালো যেই গঠনমূলক কথা বলতে পারেন, ওনারা কথা বলবেন। তা আমার কথা বাড়াবো না, একটি কথা বলবো।